আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. লাউ পাতা বা কুমড়া পাতা দিয়ে ভীষণ মজাদার একটা bora recipe শেয়ার করব আজকের পর্বে। এটা আপনারা চাইলে ভাতের সাথে কিংবা বিকালের নাস্তা হিসেবেও খেতে পারেন। অসম্ভব মজাদার হয় এই recipe টা। আমি কখনোই ভাতের সাথে খাওয়া যায় এমন কোনো recipe শেয়ার করিনি, তবে এই বড়াটা এত বেশি মজার হয়ে থাকে তো আমি ভাবলাম কেননা আপনাদের সাথেও এটা শেয়ার করি। এটা বানানোর জন্য আমি 1 কাপ পরিমাণে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। চায়ের কাপের 1 কাপ পরিমাণে ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, তো এটা কিছুটা নরম হয়ে গিয়েছে। এখন এটাকে আমি বেটে নিব। এখন বাটা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে জিরার গুঁড়া ও স্বাদ মতো কিছুটা লবণ। এগুলো পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। তারপর 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এই নাস্তাটা বা এই খাবারটা যেন অনেক বেশি ক্রিস্পি হয়, যার কারণে আমি এর মধ্যে চালের গুঁড়াটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে চালটা বেটেও ব্যবহার করতে পারেন। তো এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর ডালের এই পেস্টটা কিন্তু একদম রেডি। এটা দিয়ে কুমড়ো পাতা বা লাউ পাতা ভাজলে অসম্ভব মজাদার হয় খেতে। তো আমি আজকে লাউ পাতা নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পাতাগুলোকে আগে ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন প্রত্যেকটা পাতা আমি দেখিয়ে দিচ্ছি আগে। এরপর একটা পাতা নিয়ে নিব, তার মধ্যে এই ডাল বাটাটা পুরোটার মধ্যে খুব ভালো মতো ছড়িয়ে দিচ্ছি। মাঝখানের অংশে দেখতেই পাচ্ছেন হাতের সাহায্যে আমি এটাকে খুব ভালো মতো ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। চেষ্টা করবেন সব সাইড দিয়ে সমানভাবে ছড়িয়ে দেওয়ার, এতে করে এটা টেস্ট অনেক বেশি ভালো আসবে। পুরোটার মধ্যে ছড়িয়ে দেওয়ার পর এখন পাতার যে উপরের অংশটা আছে ওইটাকে আমি একটা ভাঁজ দিয়ে দিচ্ছি, তার উপর আবারও ডালের পেস্ট দিয়ে দিব। এরপর নিচে দিয়ে আরেকটা ভাঁজ দিয়ে তার উপরেও ডালের পেস্ট দিয়ে দিব। এরপর সাইড থেকে এটাকে আমি ভাঁজ দিব। আজকের এই নাস্তাটাকে আমি চারকোনা শেপ দিব, যার কারণে আমি এটাকে চারকোনা শেপ দেওয়ার চেষ্টা করছি। আপনারা চাইলে এলোমেলো করে বা তিন কোনা শেপ করেও এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। এখন উপরের সাইডে আমি মোটা একটা লেয়ার দিয়ে দিচ্ছি ডালের। দেখতেই পাচ্ছেন সব সাইড দিয়ে খুব ভালো মতো ডালটা আমি ছড়িয়ে দিয়েছি। তো এটা কিন্তু একদম রেডি। এরকমভাবে আমি সবগুলোকেই করে নিব। এখন এগুলোকে ভেজে নিচ্ছি, যার জন্য চুলে একটা প্যান বসিয়ে তেল গরম হতে দিব। এখানে আমি একদম অল্প তেল ব্যবহার করেছি, ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নেই। তো একটা একটা করে pakora দিয়ে দেওয়ার পর এরপর এগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। মিডিয়াম টু লো আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এক পাট হয়ে গেলে তারপর এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। দুইটা পাট খুব সুন্দর লালচে কালার আর ক্রিস্পি করে ভেজে নিতে হবে, এতে করে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। শীতের দিনে গরম গরম ভাতের সাথে এরকম একটা pakora হলে কিন্তু একদম জমে যায়, অথবা চাইলে বৃষ্টির দিনেও কিন্তু আপনারা খিচুড়ির সাথে এরকম বড়া বানিয়ে পরিবেশন করতে পারেন। দেখবেন সবাই খুব বেশি পছন্দ করে খাবে এবং আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর এই বড়াটা কিন্তু সবাই মোটামুটি ট্রাই করেছেন, তো যারা করেননি তারা কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন। অসম্ভব মজাদার ও অনেক বেশি ক্রিস্পি হয়ে থাকে। তো আমার আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এরকম সহজ সহজ recipe পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।